তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সকল মানুষ।
নমস্কার। আমাদের আজকে মাথাভাঙা ২ নম্বর ব্লকের বড় শোলমারি অঞ্চল, এই অঞ্চলে গত নির্বাচনে আমাদের দুটো পঞ্চায়েত কম পেয়ে অঞ্চলটি আমাদের হাতের বাইরে গিয়েছিল। তিনটি পঞ্চায়েত হলে আমাদের অঞ্চলটা হতো। যাই হোক, আজকে দুজন গ্রাম পঞ্চায়েত সদস্য বড় শোলমারিতে যারা ভারতীয় জনতা পার্টি করতেন, বিকি মুন্ডা এবং সঞ্জিত বর্মন, তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। বিকি মুন্ডা ওখানকার আমাদের যে এই জেলার যেটুকু অংশ ট্রাইবাল অধ্যুষিত এলাকা, সেখানে উনি গ্রাম পঞ্চায়েতের মেম্বার হিসেবে নির্বাচিত হয়েছেন। তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। আর সঞ্জিত বর্মন, তারা তাদের এলাকার মানুষের ভোটে নির্বাচিত, এলাকার উন্নয়নের জন্য মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মযজ্ঞ সারা রাজ্য জুড়ে চলছে, সেই ধারা যাতে তার বুথে তার এলাকার মানুষের জন্য নিয়ে যাওয়া যায়, তিনি সেই দিকের কথা চিন্তা করে এলাকার উন্নয়নের জন্য মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে সামিল হতে তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এরই সাথে সাথে বড়শোলমারী গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের পক্ষে আসার ক্ষেত্রে প্রায় আমরা 90 ভাগ এগিয়ে গেলাম। আগামীকাল পরশুর ভেতরেই আপনারা বাকি সম্পূর্ণ খবরটা পেয়ে যাবেন। এই করে করে জেলায় একের পর এক অঞ্চল গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসে তারা যোগদান করছেন এবং সবটাই এলাকায় শান্তি শৃঙ্খলা, এলাকার নিরাপত্তা, এলাকার উন্নয়ন সব কিছু মাথায় রেখেই কাজকর্মগুলো হচ্ছে। আমরা যোগদান করার ক্ষেত্রে যারা অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্ব এবং বুথের যারা নেতৃত্ব, এই বুথে যারা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন, বুথ সভাপতিরা আছেন, তাদের সাথে কথা বলেই ব্লক নেতৃত্ব এবং অঞ্চল নেতৃত্ব এই যোগদানগুলো করাচ্ছে।
আচ্ছা দাদা, জেলা জুড়ে একটা শান্তি বিরাজমান করছে, যেটা বিগত কয়েকটি নির্বাচনে এমনটা দেখা যায়নি। তার মধ্যেও তৃণমূলে যোগদান চলছে। তো গোটা রাজনৈতিক পরিবেশটা কেমন যেন পাল্টে গেছে, এই বিষয়ে কি বলবেন?
এটা আমরা তো ভোটে জেতার রেজাল্টের 7 দিন আগে আমরা বলেছিলাম আমরা জিততে যাচ্ছি, রেজাল্ট আমরা জিতব, কিন্তু কোথাও কোনো রাজনৈতিক হিংসা প্রতিহিংসা আমরা তৈরি হতে দেবো না। কারণ আমাদের মূল লক্ষ্য হচ্ছে 26-এ 9-0 করা, এবং সেটা গত 8 তারিখের মিটিংয়েও মাননীয় মুখ্যমন্ত্রী গত 9 তারিখে সেটা স্থির করে দিয়েছেন। আমরা সেটার উপরে এগিয়ে যাচ্ছি। আমাদের লক্ষ্য যেহেতু 9-0 বিধানসভা, তাই এই সময় আমাদের কোনো জায়গাতে কোনো রকম পরিস্থিতি উত্তপ্ত করা যাবে না। মানুষকে তার মানুষের মন জয় করতে হবে। মানুষের মন জয় করে না নিতে পারলে জোর করে কোথাও বেশি দিন টিকে থাকা যায় না। যেটা বিজেপির লোকসভা কেন্দ্রে পরিণতি হলো, সেই পরিণতি হবে। বিজেপি এই লোকসভা সিট হারার কারণ একটাই হচ্ছে তারা মানুষের থেকে বিচ্ছিন্ন ছিল এবং বুথস্তরে কিছু মানুষ কাজকর্ম করেছে বলে এই এতখানি ভোট পেল, লড়াই দিল। নইলে যিনি এমপি হয়েছেন বা বিজেপি যারা নেতৃত্ব আছেন তাদের মানুষের জন্য কোনো কাজ তারা করেন। কাজে মানুষকে কোথাও ডিস্টার্ব করা যাবে না।
যার জন্যই আজকে মাথাভাঙায় ছুটে গিয়েছি এবং কালো যে এরকম কোনো অভিযোগ এলে আমরা ছুটে যাব, কোথাও এরকম করতে দেবো না। প্রশাসনকেও অনুরোধ করেছি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীও একটি ঘটনায় ভর্ৎসনা করেছেন, কোথাও কোনো এই সমস্ত উচ্ছৃঙ্খলতা চলবে না। এটা একটা বার্তা আছে, তার জন্য এরকম হচ্ছে। এবং এই জিনিসটাকে ভালোবেসেই অনেক বিজেপির পঞ্চায়েতরা, নেতৃত্বরা আমাদের সাথে যোগদান করছে।
মানে হবে সেটা আপনি অক্ষরে অক্ষরে পালন করছেন,
সেটা থাকবেও। এবং যার ফলে আমরা বলতে পারি যে আগামী দিনে 2026-এ আমাদের জয়টা ততটাই বেশি নিশ্চিত হবে। আমরা নির্বাচন পরবর্তী পরিস্থিতি যতটা শান্তি রাখতে পারব, মানুষ এটাকে অবজার্ভ করে যে ভোটের পরে আমরা তো জিতলাম, মানুষ তো ভোট দিয়ে আমাদের জেতাবে, আমরা এবার জেলাটাকে কিভাবে রাখছি সেটা মানুষ অবজার্ভ করবে। তার উপরে লোকসভার পরে বিধানসভার ভোট হবে। এর জন্যই আমরা জানি আমরা মানুষের অবজারভেশনে আছি, তাই আমাদেরকে সংযত থাকতে হবে, শান্তি রাখতে হবে, এটাই কর্মীদের নির্দেশ।
আচ্ছা দাদা, কোচবিহারে গত যে নির্বাচন ছিল, নির্বাচনে একটা ইস্যু ছিল যে 5 বছরে কোনো উন্নয়ন হয়নি, আর আপনারা বিভিন্ন মঞ্চ থেকে দাবি করেছিলেন যে কোচবিহারকে ঢেলে সাজানো হবে, উন্নয়ন হবে কোচবিহারে।
এবারে তো উন্নয়ন তো দেখুন, উন্নয়ন প্রচুর হয়েছে, উন্নয়ন হয়েছে বলেই মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মুখ ফিরে নেয়নি এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন হয়েছে বলেই মানুষ মুখ ফিরায়নি।
না না, কেন্দ্র সরকার থেকে উন্নয়ন হয়নি।
এবং একটা সময় হয়তো আমাদের মনে হয়েছিল বিধানসভা হেরে, অনেকগুলো সিট হেরে, যে আমাদের বোধহয় মানুষ ভুলে গেছেন ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজ, আমাদের এখানকার ইউনিভার্সিটি, জেলার সার্বিক উন্নয়ন, রাস্তাঘাট, ব্রিজ, কোনো কিছুই মানুষ ভোলেনি, সেটা প্রমাণ করে দিল এবারে ভোট দিয়ে। এবং আমাদের দায়িত্ব আরও বেড়ে গেল। এখন সরকার যেহেতু কেন্দ্রে আমরা গঠন করতে পারলাম না, সেই ক্ষেত্রে কিছু কিছু তো অব্লিগেশন থেকে গেল, কিন্তু যেটা ভালো হলো যে স্ট্রং একটা অপোজিশন কেন্দ্রে তৈরি হলো। এমপি লেডের টাকা যেটা খরচই করতে পারলো না গত 5 বছর এমপি, সেই টাকাটা আমরা প্রপারলি খরচ করতে পারবো এবং এমপি লেডের টাকা ইকুয়ালি ডিস্ট্রিবিউট করে আমাদের সাংসদ জগদীশ বসুনিয়াকে আমাদের দল থেকে সেইভাবে গাইডলাইন দেওয়া হবে এবং সুষ্ঠুভাবে সমস্ত এলাকার উন্নয়ন হবে।